আপনারা চাইলে এখান থেকে ফুল গাছগুলি ক্রয় করে নিতে পারবেন। দেখুন আমাদের আজাদ সাহেব এখানে ফুল গাছ বিক্রয় করতেছেন। দৈনন্দিন এখানে ফুল গাছ পাবেন, কিন্তু বিশেষ করে আমাদের মহাদেবপুর থানার মধ্যে হাট লাগে দুইটি, একটি হচ্ছে শনিবারের দিন অর্থাৎ আজকের দিন, আরও একটি হাট লাগে বুধবারের দিন। এই শনিবার এবং বুধবার বিশেষ করে হাট লাগে, হাটের দিনে এখানে বিক্রয় করেন। পাশাপাশি আরও সাপ্তাহিক 6 দিন এখানে বিক্রয় করেন। দেখুন, তা আপনারা চাইলে এখান থেকে ফোন করে অবশ্যই আপনারা ফুল গাছ ক্রয় করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর ফুল গাছ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। Laver Bazar 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই সুস্বাগতম। জি হ্যাঁ, আপনারা দেখুন আমাদের নওগাঁ জেলার ঐতিহ্যবাহী মহাদেবপুর শহরের বকের মোড়ের দক্ষিণ পার্শ্বে ইসলামী ব্যাংকের উত্তর পার্শ্বে শেখ সুপার মার্কেটে এখানে সকল প্রকারের ফুলের গাছ পাওয়া যায়, মাঝামাঝি ফলের গাছও পাওয়া যায়। ভিতরে আছে, মার্কেটের ভিতরে দোকানের ভিতরে রাখা আছে ফল গাছ, পাশাপাশি ফুলের গাছও আছে। আপনারা চাইলে এখান থেকে ফুল গাছগুলি ক্রয় করে নিতে পারবেন। দেখুন আমাদের আজাদ সাহেব এখানে ফুল গাছ বিক্রয় করতেছেন। দৈনন্দিন এখানে ফুল গাছ পাবেন, কিন্তু বিশেষ করে আমাদের মহাদেবপুর থানার মধ্যে হাট লাগে দুইটি, একটি হচ্ছে শনিবারের দিন অর্থাৎ আজকের দিন, আরও একটি হাট লাগে বুধবারের দিন। এই শনিবার এবং বুধবার বিশেষ করে হাট লাগে, হাটের দিনে এখানে বিক্রয় করেন। পাশাপাশি আরও সাপ্তাহিক 6 দিন এখানে বিক্রয় করেন। দেখুন, তা আপনারা চাইলে এখান থেকে ফোন করে অবশ্যই আপনারা ফুল গাছ ক্রয় করে নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর ফুল গাছ। তার আগে একটু মোবাইল নাম্বারটা একটু নিয়ে নেই। জি হ্যাঁ, আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
01727 94 38 94।
01727 94 38 94। জি হ্যাঁ,
দুই ভাই নার্সারি,
নার্সারির নাম কি?
দুই ভাই নার্সারি, প্রোভাইডার আজাদ আলী,
দুই ভাই নার্সারি, প্রোপাইটর আজাদ আলী।
প্রোভাইডার আজাদ আলী, মহাদেবপুর নয়।
জি হ্যাঁ, আপনারা দেখুন, চাইলে আপনারা এই নওগাঁ জেলার মহাদেবপুর শহর থেকে আপনারা আশেপাশ থেকে আপনারা ফুল গাছ ক্রয় করে নিতে পারবেন। জি হ্যাঁ, একটু বলবেন এই ফুল গাছগুলির মূল্য কিরকম বলবেন?
গোলাপ 100, ঝাউ 150, গেন্দা 20,
গোলাপ 100 টাকা মোটামুটি, ঝাউ 150 টাকা। আচ্ছা, এই গেন্দা গাছগুলি 20 টাকা।
20, পানচাটি 100,
এই যে দেখুন পাঞ্চাটি 100, দুপাটি 20,
আপনার দুপাটি 20, আপনার বাগান বিলাস হলো 150।
বাগান বিলাস 150।
তারপরে আপনার হলো এই যে রঙ্গন হলো 50, এই যেটা পাতা 50, রঙ্গন, রঙ্গন, হ্যাঁ এটা পাতা 50।
এটার নাম কি? রঙ্গন,
ওই যে বিদেশি কাঁঠাল ভিয়েতনাম, ভিয়েতনাম কাঁঠাল লাল, টোটালটাই লাল, ওটা হলো 400।
ভিয়েতনাম কাঁঠাল, লাল কাঁঠাল 400 টাকা।
আপনার হলো এই যে গোলাপ জাম, যেটা হলো গোলাপ জাম, এটা হলো 100।
গোলাপ জাম 100 টাকা।
আপনার এই যে গন্ধরাজ ফুল, এটা হলো 50।
গন্ধরাজ ফুল 50,
এই যে জবা লাল জবা, লাল জবা 50, আপনার টগর 50।
লাল জবা গাছ 50, টগর 50,
এই যে আপনার হলো অল স্পাই মশলা, হ্যাঁ অল মশলার কাজ করবে, এটা কাজ করবে।
অলস্পাই মশলা, যে অল মশলা, এটার দাম কত?
এটা হলো 200।
200 টাকা। বাহ।
আপনার এরিকা পাম্প হলো 80, 80।
এরিকা পাম্প হলো 80 টাকা।
আর আপনার বেদেনা হলো 100, কলম
বেদানা দেখুন কলম, এটা 100 টাকা।
100।
জি হ্যাঁ, আপনারা
ওই যে এই যে এইদিকে নিয়ে আসেন, মোবাইলটা নিয়ে আসেন।
একটু চলুন, একটু সামনে একটু দেখাবে, চলুন একটু সামনের দিকে যাই। এই যে দেখুন দুই ভাই নার্সারি, প্রোপাইটার মোহাম্মদ আজাদ আলী, প্রথম শ্রেণীর ঠিকাদার ও সরবরাহ কারক। দেখুন এটা হচ্ছে মহাদেবপুর ইসলামী ব্যাংকের উত্তর পার্শ্বেই Sheikh super complex, Sheikh market.
Sheikh market, Sheikh super market.
জি হ্যাঁ, এখান থেকে সকল প্রকারের ফুল গাছ, ফল গাছ পাওয়া যায়, আপনারা ক্রয় করে নিতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জি হ্যাঁ, অবশ্যই Laver Bazar 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কদ্দুর আব্বা, ওই যা আছে লড়া আছে, টাকা লিবে আছে। সাইকেল।